আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, শেয়ার করবেন এবং মানুষের কাছে পৌঁছে দিন। ISF দল সত্যি কথা বলতে চমক দেখাচ্ছে। আমরা এই দুদিন আগে দেখলাম সিঙ্গুরে, সিঙ্গুর না নন্দীগ্রামে ISF এর সভায় এত ভিড় হয়েছিল, নন্দীগ্রামের মতো জায়গায় নওশাদকে নিয়ে এতটাই উত্তেজিত জনতা, যারা ভিডিওটা দেখেছে আপনারা জানেন। আপনারা জানেন ক্যানিং এ, ক্যানিং এর সবাই ঝড় তুলছে। আপনারা দেখেছেন ভাঙড়ের ঘটক পুকুরে, নিশ্চয়ই দেখেছেন ভাঙড়ের ঘটক পুকুরে। আপনারা CPIM এর মিছিল দেখেছেন, বিজেপির মিছিল দেখেছেন, তৃণমূলের মিছিল দেখেছেন। ISF কোনো অংশে কম নয়। দেখুন, দু হাজার ছাব্বিশে কম করে হলেও বারোটা বিধানসভা আসনে ISF চমকে দিতে পারে। আর আমি যে কথাগুলো বলছি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখুন এবং নওশাদ সিদ্দিকীর সভাগুলো দেখুন, তাহলে আপনারা আশা করবো আন্দাজ করতে পারবেন। এবং আমি আপনাকে আরেকটা কথা জানিয়ে রাখি আপনাদের, হাজারে হাজারে ISF এ যোগদান করছে তৃণমূল ছেড়ে। মুর্শিদাবাদ, মালদা, দেখুন এরকম ভিডিও প্রচুর রয়েছে, কোন ভিডিও দেখাবো কোন ভিডিও দেখাবো না। এটা জলঙ্গি, মানে জলঙ্গি বিধানসভা থেকে ISF এ যোগদান। এটা সুন্দরবন, এটা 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 সুন্দরবনে জলঙ্গি দেখালাম, সুন্দরবন দেখালাম, আরো অনেক দেখানোর বাকি রয়েছে। অনেকে হাসতে পারেন, অনেকে ব্যঙ্গ করতে পারেন, তবে একটা কথা মনে রাখবেন, ফরওয়ার্ড ব্লক যেটা পারেনি, সিপিআই যেটা পারেনি, এসইউসিআই যেটা পারেনি, আরএসপি যেটা পারেনি, আরো অনেক দল রয়েছে, মুসলিম লীগ যেটা পারেনি সেটা ISF করে দেখিয়েছে। ইভেন CPIM যেটা পারেনি ISF করে দেখিয়েছে। সেটা CPIM এর সঙ্গে জোট করে হলেও ভাঙড়ে তো ISF এর বিধায়ক আছে। দু হাজার ছাব্বিশে ISF বারোটা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে চমকে দিতে পারে, সেখানে CPIM এর সাপোর্টও দরকার নেই।
আরে এইটা তো দেখিয়ে দিতে পারে, তারা জিততে না পারলেও হাড্ডাহাড্ডি লড়াই দিচ্ছে। বারো থেকে তেরোটা বিধানসভা কেন্দ্র, তার বেশি আছে, আমি কম করে বললাম। এমন নয় যে হেরে যাবে, কখনো বলছি না, কারণ ISF এমন একটা পজিশনে রয়েছে, যারা হাসছে দু হাজার ছাব্বিশে তাদের মুখে তালা লাগিয়ে দিতে পারে। আহ এটা তো সবে একটা দুটো যোগদান দেখালাম, আমি আপনাদেরকে ভিডিও মানে আমি সময় পাচ্ছি না বলে দেখাতে পাচ্ছি না, বিলিভ করুন আমি দিনে হয়তো একটা করে ভিডিও ছাড়ছি। এই দেখুন, এটা এটা এই যে এই যোগদানটা দেখছেন, এটা দেগঙ্গা, দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে। আমি আপনাদের আরো দেখাচ্ছি, প্রচুর প্রচুর যোগদানের মেলা হচ্ছে। এটা বীরভূম জেলায়,
আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, রহমান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ,
এটা এটা বীরভূম জেলায়। এটা এক সপ্তাহ আগে বীরভূমে আইএসএফ এর একটা সভা হয়েছিল, সেই সভা থেকে আহ রূপপুর অঞ্চল থেকে তৃণমূল ছেড়ে CPIM এ যোগদান করেছিল।
জিন্দাবাদ। এই যে আমার পূর্বের বক্তা বলছে লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, লক্ষ্মী ভান্ডারের যে মনে হচ্ছে মেশিন আছে নাকি টাকা ছাপিয়ে দিচ্ছে।
দেখুন, শুনুন,
আপনার আমার ঘরের টাকা, এই যে ফলটা কিনেছেন এখান থেকে ফল দিচ্ছে, একটা জামা কিনবেন ফল লাগবে, জুতো কিনবেন লাগবে। আজ থেকে পনেরো বছর আগে এক বিঘা জমি রেজিস্ট্রি
হরিহরপাড়া, এটা
এখন পঞ্চাশ হাজার টাকা ওর টাকা। এই যে এমএলএরা গাড়িতে যাচ্ছে, এসি করে বসে আছে, Mamata Banerjee নবান্নতে বসে আছে হাই ফাই এসিতে, আপনার করের টাকায়, ওনার বাবার টাকা নয়, আপনার করের টাকায় লক্ষ্মী ভান্ডার গুলো দিচ্ছে।
এমন ভিডিও দেখালে না, প্রচুর ভিডিও রয়েছে যেই ভিডিও আপনাদের দেখাতে পারি।
আমি বলবো Mamata Banerjee ধর্ম নিয়ে রাজনীতি কেন করে? আপনার এলাকা
আহ দেখুন, আচ্ছা আপনাদের কিছু না দেখাই, জনসভা দেখাই। জনসভায় মানুষের উপচে পড়া ভিড়, সেটাও আপনাদের দেখার প্রয়োজন রয়েছে আমি মনে করি। দেখুন তো একবার,
আমাকে ওই জন্য আসতে হয়েছে।
দেখুন তো একবার চোখ ছানা বড়া হয় কিনা,
বাড়িতে এসেছিলাম, তার বাড়িতে যখন গিয়েছিলাম, পরিবারের লোকজনকে আমি একটা কথা বলেছিলাম যে আপনারা যদি চান সহযোগিতা করব, অন্যথায় আপনারা যেটা বলবেন, যেটা করলে ভালো হয় আপনারা করুন।
চোখ ছানা বড়া হচ্ছে কিনা একবার দেখুন।
তখন পরিবারের লোকজন বলেছিল যে লোকাল এক
এই মিছিলটা হয়েছিল ঘুটিয়া শরীফে, আহ ক্যানিং, এটা ক্যানিং দক্ষিণে।
আমি তখন তাকে না বলে
আমি আপনাদেরকে এটা নয় আরো দেখাতে চাইছি, হয়তো আহ কম দেখিয়ে ফেলছি, কিন্তু এত রয়েছে, কোনটা দেখাবো কোনটা দেখাবো না বলুন তো। এটা এটা দেখলেন? ও এটা দেখালাম, এটাই দেখালাম। ওয়েট করুন, আমার আরো দেখানোর রয়েছে, বাকি রয়েছে। এটা দেখুন, দৃশ্যটা দেখুন, দৃশ্যটা দেখুন।
ভাইজানের হাতে তুলে দেবো। আমাদের
আমি প্রশান্ত বাবুর কোনো জবাব দেবো না উত্তরে। সাধারণ পাবলিক যারা রয়েছে, যারা ভিডিওটা দেখছে দর্শক, তারাই প্রশান্ত বাবুকে জবাব দিয়ে দেবে। সুতরাং এই বিষয়ে আমি প্রশান্ত বাবুকে জবাব দিয়ে আমার মনে হয় আমার মনে হয় আমার জবাব দেওয়া দরকার নেই। যারা দর্শক রয়েছেন তারাই জবাব দেবে। আমার কাজ যেটা সত্য সেটাই তুলে ধরা, যেটা দেখছি সেটাই তুলে ধরা। এবারে বিচার করার দায়িত্ব আপনাদের। আপনাদের কথার সব প্রশ্নের জবাব দিতে হবে তার কোনো মানে আছে নাকি? সব প্রশ্নের জবাব দেওয়ার জন্য দর্শকও তো বসে রয়েছে। ক্যানিং এ
আমাকে কেউ আটকে রাখতে পারে
ও মানুষ দেখুন, ভিড় দেখুন, ভিড় দেখুন। আমি আপনাদের আরো দেখাতে চাইছি যেটা নন্দীগ্রামে দেখুন, এটা ক্যানিং এর, এটা ক্যানিং এর, এটা নন্দীগ্রাম নয়, এটা দেখিয়ে দিই। দেখুন আইএসএফ গড়কপুকুরে, সরি এটা ভাঙড়ে, সামনে বিধানসভা, বুঝতেই তো পারছেন শক্তি দেখানোর সময় এসেছে আর আইএসএফ শক্তি দেখাচ্ছে। এবারে আপনারা কিভাবে নেবেন সেটা ব্যাপার, কিন্তু দু হাজার ছাব্বিশে আবার বলতে পারি কালঘাম ছুটিয়ে দেবে তৃণমূলের লড়াই, হাড্ডাহাড্ডি। এটা এ এটা ওর নামটা কি আমাদের আব্বাস সিদ্দিকী। শুধু ভিড়গুলো দেখাচ্ছি। দম রয়েছে আইএসএফ দলের, সেটা স্বীকার করতেই হবে। কেউ অস্বীকার করলে তার ব্যাপার, কিন্তু স্বীকার করতে হবে। আইএসএফ যে কাজটা করে দেখাচ্ছে অনেক দল সেই কাজটা করে দেখাতে পারে না, অনেক দল ভেঙে গেছে। দেখুন সাধারণ মানুষের অভিযোগ কিভাবে জানাচ্ছে নওশাদকে।
দেখুন, গাড়ি থামিয়ে মানুষ অভিযোগ জানাচ্ছে নওশাদকে, যেই সুযোগ সুবিধা পাচ্ছে না নওশাদকে ঘিরে ধরে বলছে তৃণমূল আমাদের। শুনুন, দেখুন, আমি এসব আর শোনাতে চাই না, আপনারা জানেন কি হয়, আপনারা দেখতে পাচ্ছেন, শুধু আমি ভিড়টা দেখাচ্ছি, আর যেটা কাজ আমি সেটাই করছি। কে কিভাবে নেবেন তার ব্যক্তিগত ব্যাপার। আমি ISF দলের প্রচার করছি না, বাট আমার কাজ যেহেতু মিডিয়াতে রয়েছি দেখানো আমার সম্ভব। এটা নন্দীগ্রামে, নন্দীগ্রামে নন্দীগ্রামের মতো জায়গায় বিজেপির শক্ত ঘাঁটি, তৃণমূলের শক্ত ঘাঁটি, সেখানে ISF কি করছে দেখুন। প্রভাব বিস্তার করবে কি করবে না দু হাজার ছাব্বিশে সেটা পরের ব্যাপার, কিন্তু শক্তি দেখাচ্ছে ভাইজান, শক্তি দেখাচ্ছে নওশাদ, সেটা নন্দীগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন। অনেকের গা জ্বলতে পারে, গা জ্বলাটাই স্বাভাবিক, এত ভিড় দেখে তো গা তো জ্বলবেই,
আপনারা জানেন যে গত
এত ভিড় গা জ্বলারই কথা।
আমি আসবো কি আসবো না, আমি আসবো কি আসবো না, আমি আসবো কি আসবো না, আসবো। আমি এসেছি, আসবো। আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে Naushad siddiki খাম চিহ্ন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঘুটিয়ারি শরীফে আসবে, ক্যানিং পশ্চিমে আসবে। কেউ আমাকে রাস্তায় আটকে রাখতে পারবে না। আমি আসবো কি আসবো না?
আমি এমন যদি দেখাতে চাই না, এই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, বিলিভ করুন। বাট অবাক হতে হয় এই ISF এর মিছিল, ISF এর জমায়েত দেখে। লোকসভাতে তো দেখিয়েছে ম্যাজিক, ঝামা ঘষে দিয়েছে বেশ কয়েকটা দলের মুখে। এসইউসিআই খুঁজে পাওয়া যায় না, কবে থেকে এসইউসিআই রয়েছে বলুন তো? ISF যে কটা বিধানসভা কেন্দ্রে তিন চারটে লোকসভা কেন্দ্র রয়েছে তার পজিশনে রয়েছে, আর যেখানে এসইউসিআই এর ভোট দু হাজার, তিন হাজার, চার হাজার মানুষ রিজেক্ট করে দিয়েছে। Naushad siddiki সেকুলারিজম মেনটেন করে ওর দল এবং সকলের কথা বলে, এসইউসিআই কেন যাবে সে? নওশাদ সিদ্দিকীতে যাবে, মানে নওশাদ সিদ্দিকীর দলে যাবে, সেটাই দেখতে পাচ্ছি। এবারে কেউ যদি বলে মুসলিম সমাজকে প্রভাবিত করছে, আপনার দলের দম থাকলে তাহলে হিন্দু সমাজকেও প্রভাবিত করতে বলুন না বিজেপির মতো। বিজেপির দম রয়েছে, দেখিয়ে দিচ্ছে। যদি সেইভাবেই হয়, অবশ্য রাজনীতিতে আমি ওই হিন্দু মুসলিম বিলিভ করি না, রাজনীতি মানুষকে নিয়ে হয়, রাজনীতি মানুষের জনস্বার্থে হয়, মানুষের উন্নয়নে হয়, সেটা এখন ভুলে গিয়েছে। বাট বাস্তব কথা, নওশাদ যেভাবে খেলা ঘোরাচ্ছে, দু হাজার ছাব্বিশে কাটায় কাটায় লড়াই হবে, সেটা প্রমাণ করে দেবে দু হাজার ছাব্বিশে।
আহ দেখুন, ভাঙড়, দেগঙ্গা, ক্যানিং, হারোয়া, মিনাখাঁ, বাদুড়িয়া, উত্তর বসিরহাট, আমডাঙ্গা, অশোকনগর, আরো অনেক বিধানসভা রয়েছে যেখানে ISF ধামাকা করবে। ISF এর জনসভায় ভিড় যারা দেখেছে, যারা গেছে, আরে শওকত মোল্লা ঢোক গেলছে। এবারে মানুষ কি বুঝবে? শওকত মোল্লা বলছে বিজেপিকে ভোট দেওয়া অনেক ভালো, বিজেপিকে ভোট দিলে অনেক সুবিধা পাবেন, ISF কে ভোট দেবেন না। নওশাদ শুভেন্দু কি বলছে? আপনার ভোটটা নয়, তৃণমূলকে নিন দিন, নয় বিজেপিকে দিন, Cpim কে ভোট দেবেন না। তার মানে কি ওই দুই ফুলের তরফ থেকে কি এইটাই দলীয় সিদ্ধান্ত, এইভাবে বক্তব্য রাখা, নাকি এটা আরএসএস এর নির্দেশে এই ধরনের বক্তব্য দুই ফুলের নেতারা করছে? বিচার করবেন আপনারা। তবে নওশাদকে থামানো যে অতটা সহজ হবে না, সেটা এই ঝড় দেখেই বোঝা যায়। আমি কখনো বলছি না যে ধামাকা মানে সব কটা এখন জিতে যাবে, না, তৃণমূলকে জিততে গেলে যথেষ্ট বেগ দিতে হবে। আর নওশাদ যে ঝড় তুলেছে, মানুষ যে ভরসা রাখছে, তার প্রমাণ হাজারে হাজারে মানুষ যোগদান করছে। ক্যানিং, দেগঙ্গা, ভাঙড়, অশোকনগর, হাবড়া, যেখানেই যাচ্ছে ঝড় তুলে দিচ্ছে। আপনারা দেখছেন, ভালো থাকবেন, আবার কথা হবে। আহ হয়তো আজকের দশটার পরেই আবার লাইভে আসতে হবে, সাড়ে দশটার পরে দেখা হবে আবার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।